চলে এলাম আবার একটি নতুন ব্লগে, আপনাদের স্বাগতম। দেখুন আজ বসন্ত উৎসব, boinchigram basanta utsab দেখানো হচ্ছে। প্রতি বছরের ন্যায় এবছরও প্রভাত ফেরি বেরিয়েছে এই বসন্ত উৎসবের। দেখুন বাচ্চাগুলি নাচছে, সামনে কত সুন্দর সুন্দর রং বেরঙের পোশাকে বাচ্চাগুলি লাঠি খেলা দেখাচ্ছে। দেখুন খুব সুন্দর লাগছে। এই যে দেখুন কত সুন্দর লাগছে দেখুন। আর এই শুভ দোলের দিনে রং বেরঙের রঙিন আবিরের দিনে abir khela, এই রং খেলার মধ্যে মাতোয়ারা এই বাচ্চারা দেখুন কত সুন্দর প্রোগ্রাম করে আস্তে আস্তে এগিয়ে চলেছে রাস্তা দিয়ে। কত সুন্দর লাগছে এই লাঠি খেলা, এই প্রোগ্রাম, এই অনুষ্ঠান সুন্দরভাবে এগিয়ে চলেছে সামনের দিকে। দেখুন kuntalpal, দেখতে থাকুন ইউটিউব চ্যানেলের সাথে এই দোলের নতুন ব্লগটিকে এবং enjoy করুন এবং সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এই হলো আমার কুটু, আমার ভাইজি। দেখুন কত সুন্দর রং বেরঙের আবির। আমার ভাইজি এবার যাচ্ছে এগিয়ে। এই হলো তুলসীতলায়, তুলসীতলায় তুলসী গাছে আবির দিচ্ছে। দেখুন তুলসীতলায় আবির দেওয়া হয়ে গেল। মাকে আবির দিয়ে প্রণাম জানালাম এই শুভ দোলযাত্রা। দাদা এবং ভাইয়ের মধ্যে একটু রঙের আদান প্রদান হয়ে গেল, ভালোবাসারও আদান প্রদান সঙ্গে শুভ দোল। ঠাকুমা নাতনির মধ্যে আবির আদান প্রদান চলছে। দেখুন কত সুন্দর দৃশ্য, কয়েদ করে রাখার মতো পুরো। ঠাকুমাকে প্রণাম জানিয়ে দিন শুরু করলো। দেখুন কত সুন্দর। আর আমাদের দুজনের খুব ভাব, যত যাই হয়ে যাক না কেন। আমরা রেডি, চলো বাড়ি ছাড়বো এবার। এবার আমার ভালোবাসার মানুষকে রঙে রঙিন করা শুরু হয়েছে। আবিরের সাহায্যে তার মনে রং ভরে দিচ্ছি এবং মুখে হাসিতেই তা বোঝা যাচ্ছে কত সুন্দর ভাবে রং দিয়ে সাজানো হচ্ছে। দেখুন জাস্ট অসম।
ভালোবাসার মানুষকে ভালোবাসার রঙে রাঙিয়ে দিলাম। দেখুন ভালোবাসার মানুষ জল জল করছে পুরো। মাকেও একটু রং দেওয়া হলো সঙ্গে। এই যে আমার ভালোবাসা, সঙ্গে আমি কুন্তল আর তনয়া। একটু খুনসুটির মধ্যে দিয়ে শুরু হয়ে গেল আমাদের ব্লগটি। চলে এলাম সেই বসন্ত উৎসব মাঠ প্রাঙ্গণ, অর্থাৎ বৈঁচি বীণাপাণি স্কুল মাঠ প্রাঙ্গণ। এই যে
আজকে এই শুভ দোলের দিনে মেতে উঠেছে boinchigram বসন্ত উৎসব। প্রতিবারের ন্যায় এবারও boinchigram basanta utsab 2024 পালিত হচ্ছে সেই বৈঁচি গ্রাম বীণাপাণি স্কুল প্রাঙ্গণে। দেখুন এই যে স্টেজ, বৈঁচি বসন্ত উৎসব 2024। আপনারা সবাই মেতে উঠুন এই আনন্দে এবং ভিডিওটি দেখতে থাকুন kuntalpal ইউটিউব চ্যানেলের সঙ্গে। যারা নতুন আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আশা করি ভালো লাগবে। সঙ্গে তনয়া।
আবিরের আদান প্রদানে শুরু হলো প্রোগ্রাম। দেখুন কত মানুষের সমাগম। আমার ভালোবাসার মানুষকে সঙ্গে নিয়ে আবার ভালোবাসার মানুষ আমাকে রঙে রাঙিয়ে দিচ্ছে, কোনো জায়গায় ছাড়ছে না। ছোট থেকে বড় সবাইকেই আবির দেওয়া হচ্ছে,
হ্যাপি হোলি।
রং মাখানো হচ্ছে, ভালোবাসা আদান প্রদান করা হচ্ছে। যারই মাথা ফাঁকা দেখা হচ্ছে তাকেই আবির রঙে মাখিয়ে দেওয়া হচ্ছে, এমনকি মাথাতেও দিয়ে দেওয়া হচ্ছে। তনয়াও মাখাচ্ছে আবির, এমনকি রঙে ভূত হয়ে থাকলেও তাকেও আবির দিতে ছাড়া হচ্ছে না, রং দিতে ছাড়া হচ্ছে না। এই আমাদের আজকের দিনে দোলযাত্রা অনুষ্ঠান। সবাই সবাইকে রঙে রঙীভূত করলো।
ভাই নাচো নাচো, নাচো নাচো,
দুই কাকিমা এবং বৌদিদের সাথে একসঙ্গে আবির নিয়ে খেলা করা হচ্ছে। দেখুন খুব সুন্দরভাবে আবির খেলা হচ্ছে।
চলো সুন্দর করে।
রং বেরঙের রঙিনে আমরা হারিয়ে গেলাম। আর এরম করেই সারাটা বছর সারাটা জীবন যেন সবাইকার কাটুক এই কামনাই করি। ভালোবাসা মানুষের সাথে টাইম কাটানো, শুভ দোলযাত্রার দিনে আনন্দ করা সবাই মিলে একসাথে, এ কি সবাই পায়? খুবই আনন্দ করলাম।
খুব enjoy করলাম, আর আপনারাও enjoy করবেন অবশ্যই। Enjoy, enjoy and enjoy.
তারই মাঝে বাঙালির সেরা পুজো পেট পুজো, তার জন্য সব ব্যবস্থা।
বসন্ত উৎসব নেচে উঠল গায়কের পারফরমেন্সের মাধ্যম দিয়ে। দর্শকরা গায়কের পারফরমেন্সের সঙ্গে সঙ্গে গানের সুরে সুরে তালে তালে তাল মিলিয়ে সঙ্গে একটু আইসক্রিম খেতে খেতে পুচকুদের সাথে আনন্দ করতে লাগলাম। সবাই মিলে enjoy করছিলাম, খুব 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 খুবই enjoy করছিলাম। দেখুন, এই হলো সেই শিল্পী যিনি এসেছিলেন আজকের অনুষ্ঠানকে আনন্দে মাতোয়ারা করে দেওয়ার জন্য এবং সবাইকে আনন্দে মাতোয়ারাও করে দিয়েছেন তালে দিয়ে। সবাই নাচছে দুহাত তুলে নিজের মনের আনন্দে। সবাই আনন্দে মাতোয়ারা হয়ে ড্যান্স করছিল, গানের সুরে সুর মিলিয়ে দিচ্ছিল সবাই তার শরীরের অঙ্গভঙ্গির মাধ্যমে, এমনকি গায়ক পর্যন্ত। সবাই খুব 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 enjoy করা হচ্ছিল। আর আপনারাও আসুন এবং enjoy করবেন এই boinchigram বইমেলায়। সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ইউটিউব চ্যানেল kuntalpal। অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না যারা নতুন দেখছেন, এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং শেষ অবধি দেখবেন, নাহলে অনেক কিছু মিস করে যাবেন। দেখুন পুচকুগুলো খুব enjoy করছে, খুব মাতোয়ারা হয়ে গেছে নাচের মাধ্যমে, আর রঙ মাখাচ্ছে একজন অপরজনকে। দেখুন এনারা কত সুন্দর তাল মিলিয়ে মিলিয়ে নাচ করছেন। আর আমি এই সুযোগ কোনো সময় ছাড়ি না, আনন্দে মাতোয়ারা হয়ে উঠি সবাইকার সঙ্গে এবং সবাইকে নিয়ে আনন্দ করতে ইচ্ছা থাকে সব সময়। দেখুন স্টেজ থেকে নেমে এসছে গায়ক এবং ড্যান্স হচ্ছে দর্শকদের সঙ্গে সঙ্গে। খুব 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 enjoy করা হচ্ছে আর রেঙে উঠেছে এই আমাদের বসন্ত উৎসব 2024 বইচি গ্রামে। দেখুন আবিরের রঙে যেন ভূত হয়ে গেছি, চেনাই যাচ্ছে না। সামনে দেখুন ওখানে কোলে তুলে নিয়েছে গায়ককে সবার মাঝে। আর এখানে ড্যান্স দেখুন, সবাই কোমরে কোমরে হাত দিয়ে একদম মেয়েদের দল দল করে খুব সুন্দর নাচ করছে সবাই, খুব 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 enjoy করছে। আমাদের সঙ্গে এই প্রোগ্রামে উপস্থিত হয়েছেন আমাদের থানার ওসি সাহেবও, সঙ্গে গায়ক মশাই গান করছেন আর সবাই enjoy করছেন, খুবই আনন্দ করা হচ্ছে সবাই মিলে। আজ এ পর্যন্তই। আমি kuntalpal, আর আপনারা দেখছেন আমার চ্যানেল kuntalpal। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং দেখতে থাকবেন ইউটিউব
channel Kuntal Pal. অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার সাথে সাথে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি একটি ভিডিও দেওয়ার সাথে সাথে তার ইনস্ট্যান্ট নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে সঙ্গে সঙ্গে, যাতে আপনারা সঙ্গে সঙ্গে ভিডিওটি দেখতে পাবেন।
boinchigram.
ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো বাই।